বন্ধুরা, এটা পরের দিনের ভিডিও। মানে আমাদের বাড়িতে তোমরা দেখতে পাচ্ছিলে যে এর আগের দিন খাওয়া দাওয়া ছিল, তার পরের দিনের ভিডিও। তো সবাই চলে গেছে, আর ঘরপত্র কেউ আসলে তো একটু এলোমেলো হয়, ওটা কোনো ব্যাপার না। মানে বড়রা আসলে এরকম সচরাচর হয় না, কিন্তু বাচ্চারা আসলে যেহেতু তিনজন, দুটো ভাই আর একটা বুনু, বুনু ছোটো বুনু খুব দুষ্টু, প্রচুর দুষ্টু, ও পুরো ঘরকে এলোমেলো করে রেখেছে। তো এখন ওগুলোই করছি, ঠিক করছি, ঠিক করে তারপরে সব কাজকর্ম শেষ করব। মানে ঘরেরই কাজ, আর আজকে অন্য কোনো কাজ নেই। মা সব রান্নাবান্না করছে, দিদা আছে। তখন আমি ঘরটাকে গুছিয়ে নেবো, ঠিক করে নেবো, পুরো এলোমেলো হয়ে বিছানা গুছানো কমপ্লিট। সোফার ভিতরে যেই ফোমগুলো থাকে না, সব টেনে টেনে বের করে দিয়েছে। তো এখন আমি সেটাই সেট করব। তারপর সোফাটাও আমি একটু ভালো মতো পরিষ্কার করে নিলাম, আর ফোমগুলো দিয়ে গুজে না দিলে কী হয়, খুলে যায়, তো সেগুলো দিয়ে সোফাটাও ঠিক করে নিলাম। মহারানীর বেড, ওর বেডটাও একটু ক্লিন করে দিলাম, যেহেতু ও বাড়িতে নেই, কলেজ গেছে। আমি বিছানাপত্র সব ঠিকঠাক করে ঘরটা পরিষ্কার করে তারপরে পুরো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পর ভাবছিলাম মুছবো কি মুছবো না, তারপরে ভাবলাম যে মুছেই নিই। তো আমি স্নানও করে চলে এসেছি, এখন একটু স্কিন কেয়ার করব। এখন ময়শ্চারাইজার লাগাবো। সানস্ক্রিন তো পুরো একদম, সানস্ক্রিন না লাগালে আমি বাড়ির থেকে বের হলেই যেন কেমন মানে কি এই মনে হয়, হ্যাঁ যাই ট্যান পড়ে যাবে। সানস্ক্রিন একদম মাস্ট। আজকে দুপুরের লাঞ্চ একদম সিম্পল, ডাল, মাছ ভাজা, সবজি। তো তারপর দেখো দুপুরবেলা ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি দিদা আর মা মোবাইল দেখছে। তো আজকের মতো টাটা, বাই।